আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আপনারা অপেক্ষা করছেন আপনাদের লিখিত পরীক্ষার কবে তারিখ পড়তে পারে সে বিষয়ে, এবং আপনারা জানতে চাচ্ছেন হাইকোর্ট পারমিশন যে পরীক্ষাটি হয়েছে তার ফলাফল কবে নাগাদ প্রকাশ হতে পারে বা পূর্ণাঙ্গ প্রক্রিয়াটি কবে শেষ হতে পারে সে বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন। উচ্চ আদালত থেকে একটু শুরু করি। সেটি হচ্ছে হাইকোর্ট পারমিশন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং কিছু খাতা রিভিউতে গিয়েছে এবং কিছু ভাইভাও সম্পন্ন হয়েছে। সব মিলিয়ে এখনও যে প্রক্রিয়াগুলো বাকি রয়েছে, রিভিউ খাতা জমা পড়া এবং আপনাদের বাকি যারা আছেন কিংবা যারা রিভিউতে টিকবেন তাদের ভাইভা সম্পন্ন করা, এই প্রক্রিয়াটি যেহেতু বাদ পড়েছে, আশা করছি এই মাসের মধ্যে আপনাদের সকল প্রক্রিয়া বার কাউন্সিল এনরোলমেন্ট কমিটি শেষ করবে এবং আপনারা আগামী ঈদের আগেই আরেকটি ঈদ আপনাদের জন্য সূচনা হবে, হয়তোবা এই আনন্দ পাবেন, সেই আনন্দ সময়টা ঘনিয়ে আসছে। এই মাসের মধ্যে আপনাদেরকে হাইকোর্ট পারমিশনের সকল যে প্রক্রিয়া রয়েছে সব প্রক্রিয়া শেষ হবে বলে আশা করছি। আরেকটি বিষয় হচ্ছে বার কাউন্সিলের লিখিত পরীক্ষার বিষয়ে আপনারা তথ্য জানতে চেয়েছেন কবে নাগাদ পরীক্ষা হতে পারে। তো আপনারা নিশ্চয়ই পড়াশোনা করছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে একটু জানিয়ে রাখা, বার কাউন্সিল এনরোলমেন্ট কমিটি সদ্য একটি সভা অনুষ্ঠিত হয়েছে। সে সভার সিদ্ধান্ত মোতাবেক আগামী জুন মাসের 27 কিংবা 28 জুন শুক্রবার কিংবা শনিবার দুইটি দিনের বা তারিখের যে কোনো একটি দিন আপনাদের পরীক্ষা হতে পারে বলে তারা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছে। বিষয়টি ঢাকা ইউনিভার্সিটি কর্তৃপক্ষকেও জানানো হয়েছে। হল পাওয়া সাপেক্ষে এই তারিখে পরীক্ষা হবে নাকি পরীক্ষা আরেকটু পেছাবে, সেজন্য আপনাদেরকে একটু অপেক্ষা করার দরকার হতে পারে। তো তারিখ বলতে আমরা যেটি বুঝি যে সম্ভাব্যতা আমরা পেয়ে গিয়েছি, মানে পড়াশোনা আরেকটু জোর দিতে হবে। তো জোর দিয়ে পড়াশোনা করুন, সব ধরনের প্রস্তুতি রাখুন, কারণ এবার কিন্তু পরীক্ষার্থী অনেক, সে বিষয়টি মাথায় রেখে পড়াশোনা করুন। আশা করি যে পরবর্তী যে আপডেট রয়েছে সে আপডেটে আপনারা অর্থাৎ বার কাউন্সিল থেকে হয়তোবা খুব শীঘ্রই আপনাদেরকে নোটিশ দিয়ে বিস্তারিত জানিয়ে দিবে পরীক্ষা কবে নাগাদ হতে পারে এবং বিগত বছরে যারা আছেন প্রায় 4000-এর মতো, সব মিলে প্রায় 17,000 পরীক্ষা দিবেন, সবার বিষয় হয়তোবা জানিয়ে দিবে যে আপনারা কী কী প্রক্রিয়া অনুসরণ করে আপনারা পরীক্ষার হলে উপস্থিত হবেন। আর পরীক্ষার হলে প্রশ্ন বা অন্যান্য বিষয় পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো। সে পর্যন্ত অপেক্ষা করুন, ভালো থাকুন, শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।